আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবারও আমাদের সেই মানে পরিচিত ভাইরাল ভাই তৌহিদ ভাইয়ের কাছে চলে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজানের মাস মানে চলে আসছে বা চলতেছে বলতে পারেন, তো অনেক প্রোডাক্ট ঢুকাইছেন দেখতেছি এখানে, মানে ইলেকট্রিক যে আইটেমগুলো এগুলো সব নিয়ে আসছেন ভিউয়ারদের জন্য।
হ্যাঁ
যারা হচ্ছে বিজনেস করতে চায় আজকেই করতে পারবে ভাই।
ইনশাল্লাহ।
ওকে, বেকার ভাইদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে বেশি স্পেশাল। ধরেন আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, ভাইয়ের কাছে চলে আসেন, ভাই ফুল বিজনেস আপনাকে শিখিয়ে দিবে নাকি?
ফুল বিজনেস শিখাই দিব কিভাবে আপনি বিজনেস করবেন অল্প টাকার মধ্যে এবং কিভাবে আপনি বেকারত্ব মুক্ত হবেন।
ওকে ভাই, কাস্টমার কি আপনাকে বিশ্বাস করতে পারবে?
আমার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারবে।
আচ্ছা, সবাইকে রিকোয়েস্ট করবো যে আবারও পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আর বেকারত্ব মানে জীবনে একটা বোঝা, বেকার থাকার দরকার নাই। ভাইয়ের কাছে চলে আসেন, ভিডিওটা দেখেন, ভাল লাগবে। প্রোডাক্ট কিনেন বা না কিনেন, ফুল ভিডিওটা দেখেন, হয়তো আপনার দরকার নাই, আপনার বন্ধুর দরকার, বন্ধুকে ভিডিওটা শেয়ার করেন। আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলেন।
আমি প্রথমে শুরুতে দুইটা আগে আমার অ্যাড্রেসটা বলে নিই। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নাম্বার ভবন, দ্বিতীয় তলা, বাইশ নাম্বার দোকান, বাইশ নাম্বার দোকান।
ওকে ওকে, বাইশ নাম্বার শপ। ওকে, আর ঢাকার বাইরে থেকে কীভাবে এই প্রোডাক্টগুলো পারচেস করবে?
ঢাকার বাইরে থেকে আমাদের মাল চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল যাওয়া হয়, ডেলিভারি দেওয়া হয় এবং চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের কাস্টমার আছে আল্লাহর রহমতে।
ওকে,
এবং আপনার ভিডিও দিছি এবং মাইনুল ভাইয়ের ভিডিও দিছি, মাউন্ট সবার ভিডিও দিছি, ভালো রেসপন্স পাইছি এবং অনেকে রিকোয়েস্ট করছে নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য। আজকে নতুন আপডেট ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসছি।
আচ্ছা, তো ভাই আপনি আর কি বলবেন বলেন, মনের কথা আর কি আছে বলেন।
এখন মনের কথা হচ্ছে বেকারত্ব ভাইদেরকে কিভাবে বেকারত্ব মুক্ত করা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা এবং আপনাদের সামনে উপস্থিত।
ওকে, আচ্ছা তাহলে শুরু করি। ফার্স্টে কোনটা দেখাবেন বলেন?
এখন ফার্স্টে আমি শুরু করব, হ্যাঁ প্রথমে তার দিয়ে।
ওকে,
হ্যাঁ আমার কাছে জাহাজের তার আছে, আপনি জাহাজের তার, হ্যাঁ জাহাজের তার আছে আমার কাছে।
জাহাজের তার আছে। ওকে,
জাহাজের তার আসবেন কেজি হিসাবে বিক্রি, এটা প্রতি কেজি জাহাজের তার আপনি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা জাহাজের তার যারা নিতে চান অবশ্যই আসতে পারেন, অন্য কোনো শপে মনে হয় না এই তারগুলো পাবে।
হুম হ্যাঁ না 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 আপনি সাড়ে তিনশো টাকা কিনে এটা সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করবেন।
ওকে ওকে
আপনি গ্রামে নিয়ে অথবা আপনার ডিস্ট্রিক্টে নিয়ে, যেই ডিস্ট্রিক্টে যান না কেন, হ্যাঁ ঢাকার বাইরের ডিস্ট্রিক্টে এটা সাতশো থেকে সাড়ে সাতশো টাকার নিচে বিক্রি হয় না।
ওকে,
হ্যাঁ তারপরে আসি, হ্যাঁ ববিন তার।
ববিন তার।
ববিন তার আপনি তিনশো পঞ্চাশ টাকায় কিনবেন, এটা বিক্রি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়, সাড়ে তিন টাকায়, সাড়ে তিন টাকায় কিনা, এটা সাড়ে তিন টাকা গজ,
ওকে, ফুল ববিন কত? তিনশো পঞ্চাশ টাকা, এত কমে ভাই। এটা গজ কত পড়বে ভাই? শুধুমাত্র সাড়ে তিন টাকা এক গজ তার।
এক গজটা সাড়ে তিন টাকা।
ভাই এটা তো এলাকাতে বিশ টাকা করে বিক্রি করতেছে ভাই।
হ্যাঁ ভাই, এক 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 ববিন তার আপনি দুই হাজার টাকা বিক্রি, হ্যাঁ দুই হাজার টাকা বিক্রি, পনেরোশো টাকা বিক্রি করলেও তবুও আপনার আরও সাড়ে বারোশো টাকা লাভ থাকে, সাড়ে এগারোশো টাকা।
ওকে, দুই হাজার টাকা বিক্রি, ধরেন পনেরোশো টাকা বিক্রি করলাম। ওকে, সাড়ে বারোশো টাকা লাভ থাকবে। মানে ইলেকট্রিক বিজনেসে কি ভাই এত লাভ?
হুম এত লাভ।
আসলে বিশ্বাস হচ্ছে না তো ভাই।
হ্যাঁ ভাই, আপনি যতক্ষণ পর্যন্ত নিজে বিজনেস করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার বিশ্বাস হবে না।
ওকে,
হ্যাঁ এরপরে আছে এই যে লতা তার, লতা তার একশো টাকায় গজ, একশো টাকায় পুরো কয়েল একশো টাকা, ফুল কয়েল একশো টাকা, গজ এক টাকা, এক টাকায় গজ।
লতা তার, এটা ফুল গজ পুরোটা কত ভাই? ফুল কয়েল একশো টাকা। গজ কত পড়বে ভাই? মাত্র এক টাকা গজ। ভাই আপনি ঠিকভাবে বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
কি বলেন, এত কমে? এই তার আমি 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 কালকের আগের দিনও মনে হয় বিশ টাকা করে গজ কিনছি, যেখানে মাত্র এক টাকা গজ কিনা।
ভাই, আপনি এক টাকায় পাইকারি যদি আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার হোলসেল যদি আপনার এলাকায় যদি দোকানও যদি সেল করেন, এরকম দশটা কয়েল যদি নিয়ে যান, তাহলে একটা কয়েলের দাম যদি একশো টাকা হয়, দশটা কয়েলের দাম এক হাজার টাকা।
ওকে ওকে ওকে
এক হাজার টাকা দিয়ে দশটা কয়েল নিয়ে নিয়ে যাবেন, আপনি আপনার এলাকায় এটা পাঁচ হাজার টাকা বিক্রি করবেন। সর্বনিম্ন সর্বনিম্ন এক চার হাজার টাকা বিক্রি করলে আপনার এক হাজার টাকা লাভ থাকে।
অনায়াসে পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা বিক্রি করলাম, তাহলেও কিন্তু তিন হাজার টাকা লাভ। আচ্ছা ভাই, অনেকে আমাদের ভিডিওটা দেখবে এবং কমেন্টে বলবে যে একটা প্রোডাক্ট বা আমার ভিডিও দেখে কোনো ভিউয়ার্স এখানে আসলো, একটা প্রোডাক্ট চাইলে কি নিতে পারবে?
হুম, একটা একটা পয়সা যদি চাই তাও দিতে পারবে, সব সব পাইকারি রেটে দেওয়া হবে।
তাহলেও দিবেন, কোনো সমস্যা নেই। মানে পাইকারি যারা আছে তারাও নিতে পারবে, একজন আসলে একজন নিতে পারবে, কোনো সমস্যা নেই, একটা বিক্রি করে।
হ্যাঁ, একজনও নিতে পারবে। হ্যাঁ হুম, তারপরে দেখাই আমার কাছে আছে এই যে দুই কয়েল দুইশো টাকা, চারশো টাকা, দুই কয়েল চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা তারপর কোনটা দেখাবেন বলেন? ওকে ওকে দুই কয়েল চারশো টাকা, দুই কয়েল তার চারশো টাকা। এটা গজ কত পড়বে ভাই?
এটা গছ হচ্ছে দুই টাকা।
দুই টাকা গজ।
হ্যাঁ
কি বলেন ভাই, এটা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করতেছে গজ,
ভাই, আমাদের কাছ থেকে দুই টাকা নিয়ে পঁচিশ টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করে,
অনায়াসে বিক্রি করা যাবে। এগুলো দেখি ফ্রিজ এসি সব চলবে।
সব চলে ভাই। আপনি তার তারটা দেখেন, হুম,
ওকে ওকে দেখেন একদম ভালো কোয়ালিটি। অনেকে মানে এই যে দেখেন তারের কোয়ালিটি দেখ, তিন গুণা।
এই দেখেন, এটা হচ্ছে তিন গুণা, তিন গুণা তার দুইশো টাকা।
হ্যাঁ ওকে দুইশো টাকা। হ্যাঁ তিনটা গুণা থাকবে, দুই কয়েল চারশো টাকা।
হ্যাঁ, দুই কয়েল চারশো টাকা, দুই কয়েল চারশো টাকা।
এগুলো কি একদম অফার প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, অফার প্রাইসে ভাই।
ঈদের আগে ঈদের খুশি আজকে।
হ্যাঁ ভাই, এই রমজান উপলক্ষে একদম একদম কমাই দিচ্ছি, সীমিত রেটে দিয়ে দিচ্ছি।
ওকে এই মানে আমি বলবো যে এই রমজানে কেউ বসে থাকেন না ভাই, আপনারও দরকার একটা ঈদ করা সুন্দর মতো। তো আমি বলবো যে ভাইয়ের কাছে চলে আসেন, পাঁচ দশ হাজার টাকা আছে চলে আসেন, ফুল বিজনেস একদম শিখায় দিবে। এখানে অনেক আইটেম আছে, পাঁচ হাজার টাকার মধ্যে একদম পুরো একটা প্যাকেজ করে দিবে।
তারপরে তার আরও আছে ওয়ারিং এর তার, ওয়ারিং এর তার আমার কাছ থেকে নিবেন দুই কয়েল মাত্র আঠারোশো টাকা, দুই কয়েল আঠারোশো টাকা, দুই কয়েল নেবেন আঠারোশো টাকা ভাই, একশো বছরের গ্যারান্টি।
ওকে ওকে ওয়ারিং এর তার ওকে আঠেরোশো টাকা দুই কয়েল। ওকে এগুলো কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই? এ দুষ্টামি করেন মিয়া, এই তারের গ্যারান্টি কত বছর?
না ভাই, আপনি তা ম্যামের উপর ডাইরেক্ট একশো বছর লিখে দিব, লিখে তাহলে একশো বছর লিখে দিব।
ভিডিও রেকর্ড হচ্ছে, মেমোতে লিখে দিবেন। একশো বছর তো ভাই মানুষই বাঁচে না।
এই যে দুই কয়েল চোদ্দশো টাকা, দুই কয়েল চোদ্দশো টাকা।
দুই কয়েল চোদ্দশো টাকা, একদম অরিজিনাল তার, একদম অরিজিনাল তার দুই কয়েল চোদ্দশো টাকা পড়বে।
হ্যাঁ, অরিজিনাল তার। হ্যাঁ, দুই কয়েল তার চোদ্দশো টাকা। হ্যাঁ
আচ্ছা এগুলো নিয়ে কত টাকা বিক্রি করা যাবে?
ভাই, এটা নিয়ে আপনি পঁচিশ টাকা গজ বিক্রি করবেন।
পঁচিশ টাকা,
হ্যাঁ, এক কয়েল তার আপনি আড়াই হাজার টাকা বিক্রি করবেন।
আড়াই হাজার টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
আড়াই হাজার টাকা, সাতশো টাকা কিনে আপনি আড়াই হাজার টাকা বিক্রি করবেন।
যারা হচ্ছে ওয়ারিং এর তার নিতে চান দ্রুত চলে আসেন, কারণ এগুলো হোলসেল শপ।
আর পাইকারি যদি হোলসেলও যদি দেন আপনার এলাকায়, তাহলে আপনি হ্যাঁ তিনশো টাকা লাভে যদি বিক্রি করেন তাহলে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ওকে অনায়াসে এক হাজার টাকা বিক্রি করে।
অনায়াসে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
এবং অনেক ভাই আছে আমাদের ভিডিওটা গ্রাম থেকে দেখবে, তার কিন্তু শপ নাই। আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার গ্রাম অঞ্চলে যে শপগুলো আছে ওইখানে গিয়ে প্রোডাক্ট দিবেন, তাহলে তো পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
ওকে প্রত্যেক দিন
নিয়ে আসছি ব্র্যান্ডেড বিআরবি তার, বিআরবি বিবিএস, আর আর এস কিউ সব মাল পেয়ে যাবেন একদম সর্বোচ্চ ডিসকাউন্টে,
বিআরবি বিজলি সব আছে। ওকে, সর্বোচ্চ ডিসকাউন্ট মানে বিআরবি যেই দামে বিক্রি করে এর চেয়ে কমে দিবেন ভাই?
একদম এরকম চেয়ে কমে দিব ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
কত পার্সেন্ট কমে দিবেন? সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
বিল করবেন আমার কাছ থেকে, মাল নেবেন শোরুম থেকে, মাল নেবেন শোরুম থেকে, কারণ অনেকে দুই নাম্বার দিয়ে দেয়।
ওকে,
আমার কাছ থেকে এক নাম্বার মাল নেবেন, মাল ডেলিভারি নেবেন কোত্থেকে?
শোরুম থেকে, শোরুম থেকে তাহলে তো আরো লাভ নাকি?
শোরুম থেকে। হ্যাঁ, শোরুম থেকে নিলে আপনার দুই নাম্বারের কোনো সুযোগে নাই, শোরুম থেকে ডাইরেক্ট ডেলিভারি।
ওকে, আচ্ছা, কত যারা মানে কোম্পানিতে মনে করেন একটা তার দশ টাকা বিক্রি করতেছে, আপনি কত দিয়ে দিবেন ওই তার ব্র্যান্ডেডটা?
যে কেউ বলে মাল নেন না কেন, ব্র্যান্ডেড তার আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ।
সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, আচ্ছা, তারপর একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, তিরিশ পার্সেন্ট।
আর আর কেবল দিব একত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, না না তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
Okay,
তারপরে বিআরবি দিয়ে দিব nine percent discount, nine percent discount.
nine percent discount থাকবে। Okay
আসবেন আমার, শুধু আমার কাছে আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ওকে,
আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আরও বাড়াই দিব, হ্যাঁ আরও বাড়াই দিব।
আরো বাড়ায় দিবেন, চ্যানেলের নাম বলতে হবে। ওকে,
তারপরে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য এফটি তার। হুম, এটা হচ্ছে এফটি কেবল, এফটি কেবল নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র তিনশো টাকা।
অ্যাক্টিভ, এটার নাম কি? এফটি কেবল।
এফটি কেবল মাত্র তিনশো টাকা, প্রতি গজ তিন টাকা কিনবেন, হ্যাঁ বিক্রি করবেন বিশ টাকা।
এত বড় কয়েলটা কত ভাই? মাত্র তিনশো টাকা। এটা গস। ওকে, বিশ টাকা বিক্রি করা যাবে, তিন টাকা কেনা, দুই হাজার টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
হ্যাঁ, তিনশো টাকায় কিনে দুই হাজার টাকা বিক্রি। হ্যাঁ, আর যদি লোকালি আপনি যদি দোকানে যদি সেল দেন, দোকানে দোকানে যদি সেল দেন, তাহলে তিনশো টাকা কিনে নিয়ে আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় সেল করতে পারবেন, পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন
ওকে, পাঁচশো টাকায় বিক্রি করা যাবে। ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাইফ টাইম.
ভাই। এসটি বিএসটিআই অনুমোদিত কেবল, এটা হচ্ছে একশো নয় গজ এবং ফায়ার প্রুফ।
ওকে,
হুম, হ্যাঁ দেখেন আগুনও কিচ্ছু হবে না, অরিজিনাল তামা একদম চেক করে নেবেন, চেক করে নেবেন, একশো বছরের গ্যারান্টি।
fire proof. ওকে, মানে আগুনও কিচ্ছু হবে না, অরিজিনাল তামা। চেক করে দিবেন, পুরা দিবেন, একশো বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে বিএসটিআই সরকার অনুমোদিত তার।
ওকে, আচ্ছা
হুম, এটা পুরোটা একশো গজ, অন্যান্য ব্র্যান্ডের সাথে আপনি তুলনা করে নিতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা, এটা কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দিব আপনাকে তিরিশ পার্সেন্ট, তিরিশ Percent discount.
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে,
আপনার ভিডিও দিকে যদি আসে আরও ডিসকাউন্ট বাড়াই দিব। হোল্ডারের পুরা গোডাউন নিয়ে আসছে আপনার কাছে আজকে, হোল্ডারের গোডাউন নিয়ে আসছে।
হোল্ডারের গোডাউন নিয়ে আসছে, এখানে তো কমই দেখতেছি, এখানে আরো আছে, দেখেন এখানে সাজা রাখছে, এখানে আরো আছে।
হ্যাঁ, হোল্ডার বিভিন্ন কালার থেকে শুরু করে বিভিন্ন কালার থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির হোল্ডারের অভাব নাই, যে যেটা চাইবে সেটা দেওয়া হবে।
ওকে ওকে, মানে যে যেটা চায় ওইটাই নিতে পারবে। ওকে,
আপনার তো আজকে কিছু রেট বলতেছি আপনি ভাই, হোল্ডার সব মাল আমার ব্যাকলাইনের যত আইটেম আছে সবগুলো আমার নিজস্ব কারখানা দ্বারা তৈরি।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই? ওকে,
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা দ্বারা তৈরি এবং এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, জ্বালাই যাক পুরাই যাক সব মাল এক বছরের গ্যারান্টি।
নিজস্ব কারখানা দিয়ে তৈরি, এক বছরের গ্যারান্টি, মানে এক বছর। ওকে, এক বছরের মধ্যে জেলা গেলে পুরা গেলে ডিরেক্ট চেঞ্জ,
পুড়ে গেলে আমার কাছে নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব, একদম ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবেন। কথা কাজে মিল থাকবে তো ভাইয়া?
জি, কথার কাজে মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে?
আপনার ভিডিও ডাইরেক্ট সেভ করে রাখবে, ডাউনলোড করে রাখবে।
ওকে
হুম, আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ওনার টাইমলাইনে রেখে দিবে।
ওকে
যদি কোনো যদি কথা যদি নষ্ট হয় সাথে সাথে ভিডিও ওপেন করে দিবেন।
ওকে ওকে, আচ্ছা দেখান।
হুম, আজকে প্রথম শুরুতে আমি ভিডিও দিয়ে হোল্ডার দিয়ে শুরু করি।
ওকে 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 হোল্ডার মাত্র ছয় টাকা কিনা।
হোল্ডার মাত্র ছয় টাকায়, হ্যাঁ মাত্র ছয় টাকায় হুক কিনা, বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা ভাই।
ওকে, বিক্রি কত ভাই? পঁচাত্তর টাকা দেখেন, বা ষাট টাকা।
না কি পঁচাত্তর টাকায় কিনা পড়বে ডজন, ডজন পঁচাত্তর টাকা, পিস ছয় টাকা।
ওকে, ডর্জন পঁচাত্তর টাকা, পিস ছয় টাকা।
হ্যাঁ এটা বিক্রি কম, একটা হোল্ডার ভাই বিশ টাকার নিচে তো হোল্ডার নাই।
ওকে
হুম আর বিশটা, হ্যাঁ।
ওকে, বিশ পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আর যদি স্থানীয় পর্যায়ে যদি আপনার ডিস্ট্রিক্ট অথবা জেলা পর্যায়ে যদি দোকানে দোকানে যদি সেল করেন, তাও নব্বই টাকার নিচে কোনো হোল্ডার বিক্রি হয় না।
ওকে, এগুলো সব কোয়ালিটি ফুল হোল্ডার।
আপনি হ্যাঁ আমার কাছ থেকে পঁচাত্তর টাকা নিয়ে আপনি নব্বই টাকা একশো টাকা বিক্রি করেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে, এক ডজন হোল্ডার পঁচাত্তর টাকা।
হ্যাঁ তারপরে কালো হোল্ডার, হ্যাঁ ভাই দেখেন এটা কোয়ালিটি দিয়ে দেখেন, হ্যাঁ দেখেন, তারপরে এটা সব ইউজ করতে পারবেন।
ওকে, এক ডজন হোল্ডার, কালো হোল্ডার। ওকে, অরিজিনাল তামা ভাই। ওকে, এটা কি গরুর ফার্মে ইউজ করা যাবে? চব্বিশ ঘন্টা লাইট জ্বালানো যাবে এটা দিয়ে?
চব্বিশ ঘন্টা জ্বালানো যায় ভাই, চব্বিশ ঘন্টা লাইট এটা অনবরত জ্বালায় রাখতে পারবেন।
ওকে, মানে পুরা গেলেই আপনার। ওকে,
জ্বালাই যাক পুড়ে যাক, যদি নষ্ট হয়ে যায় এক বছরের মধ্যে আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
এক বছর গ্যারান্টি সহ। কত পাচ্ছে এটা?
হ্যাঁ আমার সকল মাল কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করি।
ওকে, এটা কত দিবেন আজকে?
হ্যাঁ এটা ভাই আপনার আপনার ভিডিও দেখে যদি আসে কেউ যদি বলে হ্যাঁ ভাই আপনার ভিডিও দেখে আইছি, তাহলে আপনার জন্য লাগবে একশো দশ টাকা মাত্র।
একশো দশ টাকা, এক ডজন একশো দশ টাকা।
আরও কমাই দিলাম একশো পাঁচ টাকা, একশো টাকায় দিলাম যান, একশো টাকায় দিলাম।
একশো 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 টাকা এক ডজন পাবেন, একশো টাকা একদম অফার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ একশো টাকা।
ওকে ওকে, একশো টাকা।
হ্যাঁ তারপরে এরপরে আরো কোয়ালিটি হোল্ডার আছে দেখেন, মোটা লিঙ্গের হেভি।
ওকে, দেখেন একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আপনার লাইট জ্বালাবেন, মানে তিনশো পঁয়ষট্টি দিন এগুলোতে লাইট জ্বলে থাকবে।
হ্যাঁ এই দেখেন এটা সিক্স এম এম পয়েন্ট করা, six M M point করা, অনেক হেভি কোয়ালিটির মাল এগুলা।
okay ওকে, এগুলো কত পাচ্ছি?
এগুলো একদম একদম হোলসেল রেটে, হ্যাঁ পাইকারি রেটে থাকবে।
পাইকারি থাকবে, হোলসেল থাকবে।
তারপর হোল হোল্ডারের কোনো অভাব নাই দেখেন।
ওকে ওকে, দেখেন কোয়ালিটি ফুল হোল্ডার, যেটা চান কালার আছে।
হুম সাদা হোল্ডার, সেফটি হোল্ডার যদি লাগে তাও নিতে পারবেন।
ওকে, সাদা হোল্ডার
আপনাদের ভিডিও দেখে আসলে রেট একদম পানির দরে দিয়ে দিব, একদম পানির দরে, একদম পানির দরে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায় হোল্ডার।
পাইকারি দিয়ে দিবেন, একদম পাইকারি প্রাইস থাকবে একশো পঁচিশ টাকা এক ডজন, একশো এক ডজন একশো পঁচিশ টাকা।
সব মালের রেট ভাই একদম একদম পানির দরে, একদম পানির দরে, পানির দরে, পানির দরে, একদম পানির দরে।
দেখেন একদম পাইকারি দরে, যেটাই চান পাইকারি দরে থাকবে। ওকে, তারপর
হ্যাঁ ভাই তারপরে হোল্ডার দেখেন, হ্যাঁ ভাই কালারের হোল্ডার, হ্যাঁ
এই যে দেখেন, ওকে, এগুলো বাসা বাড়ির জন্য। হ্যাঁ, বাসা বাড়ির জন্য ডাবল হোল্ডার। এই এগুলো কত পাচ্ছি ভাই ডাবল হোল্ডার গুলো?
এগুলো পেয়ে যাবেন আমার কাছে আসবেন তিনশো টাকায় পেয়ে যাবেন, তিনশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, তিনশো টাকা ডজন। ওকে, কেনা তিনশো টাকা।
এই যে আসেন দেখেন এটা, হ্যাঁ অনেক, এটা লিঙ্কটা দেখেন ভাই, লিঙ্কটা একটু ভালো করে দেখান।
দেখেন দেখেন একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, দেখেন একদম অরিজিনাল তামা, অরিজিনাল তামা, পিতলের, অরিজিনাল পিতলের।
হ্যাঁ এটা এটা হচ্ছে পিতলের মাল, সম্পূর্ণ পিতলের মাল, এটা পিতল কন্টাক্ট।
ওকে,
হ্যাঁ পয়েন্টটা দেখেন অনেক হাই কোয়ালিটির মাল, এটা এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
এক এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওকে, তারপর ওকে, এটাও পিতলের, বাসা বাড়ির জন্য এগুলো একদম ভালো কোয়ালিটির।
তারপরে এই দেখেন, হ্যাঁ এটাও পিতলের মাল একদম। হ্যাঁ বাসা বাড়ির জন্য লাগান, যার যেখানে লাগান, হ্যাঁ গরুর খামারে লাগান, যেখানে লাগান, একদম আমার কাছে আসবেন, একদম পাইকারি রেটে দিয়ে দিব, একদম পাইকারি রেটে।
ওকে ওকে, আচ্ছা তারপর
আবার কেউ যদি আপনাদের আমার নিজস্ব কারখানায় যদি কেউ যদি আপনাদের নামে ব্র্যান্ডেড করে যদি মাল বিক্রি করতে চান অথবা আপনার নামে নিতে চান তাও নিতে পারবেন।
ওকে, নিজের নামে করে নিতে পারবে।
আপনার নামে ডাইরেক্ট, হ্যাঁ আপনার নামে প্রোডাক্ট ডাইরেক্ট তৈরি করে দিব।
একদম প্রোডাক্ট তৈরি করে দিবেন। ওকে, আচ্ছা তারপর
হুম, আপনার আগের ভিডিওতে আছে, ডাইরেক্ট ফ্যাক্টরির ভিডিও সহ সব কিছু দিয়ে আছে, ডাইরেক্ট আপনার নামে দেওয়া হবে।
ওকে
হোল্ডার জন্য আসেন তাহলে কি, হ্যাঁ একশো চল্লিশ টাকায় হোল্ডার, একশো চল্লিশ হোল্ডার ছোটো বাটাম এগুলো।
একশো চল্লিশ টাকা। ওকে, বাটাম holder.
হ্যাঁ আজকে আপনাদের জন্য একদম, হ্যাঁ একদম মানে কম রেটে, একদম পাইকারি রেটে নিয়ে আসছি।
Okay, two pin plug. Okay, একদম পাইকারি প্রাইসে পাবেন। দেখেন এগুলো সব আপনাদের নিজস্ব ইম্পোর্ট করা।
হ্যাঁ নিজস্ব ইম্পোর্ট করা, আমাদের ইম্পোর্ট না ভাই, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি।
ওকে ওকে, নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি করি।
এই দেখেন কোয়ালিটি ফুল।
দেখেন আসবেন ভাই তিন টাকা থেকে শুরু, পার পিস তিন টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো কত করে কেনা কত ভাই? পাইকারি কেনা কত? পার পিস তিন টাকা। এত কম, একটা বের করে দেখান।
হ্যাঁ ভাই ছত্রিশ টাকা।
মাত্র তিন টাকায় কেনা। হ্যাঁ ওকে, মাত্র তিন টাকায় কেনা।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি ফুল হোল্ড, এই টু পিন প্লাগ মাত্র তিন টাকা, পাইকারি প্রাইস মাত্র তিন টাকা।
হ্যাঁ দেখেন মাত্র তিন টাকা থেকে শুরু
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
ভাই। এক বছর আমার সব মাল এক বছরের গ্যারান্টি, সব মাল এক বছরের গ্যারান্টি।
সব বছরে এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, সব প্রোডাক্টে এক বছরের গ্যারান্টি,
হ্যাঁ কোনো যদি প্রবলেম হয় জ্বালাই পরে চাই নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব।
একদম ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ সাথে সাথে চেঞ্জ করে দিব।
ওকে, তারপর
তারপরে হেভি টুপিন প্লাগও আছে।
হেভি টু পিন প্লাগ.
হ্যাঁ এই যে দেখেন কত বড় মোটা, এবং এটা হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের মাল রাজা।
ওকে, একটু কোয়ালিটি ফুল। ওকে, পিতলের, সম্পূর্ণ পিতল। কত পাচ্ছি?
হ্যাঁ
কত পাচ্ছি আজকে?
একদম এই দেখেন পিএসটি, এটা হচ্ছে পিএসটি রাজা।
ওকে ওকে, রাজা রাজা, আচ্ছা একশো পঞ্চাশ টাকা পিতলের।
হ্যাঁ পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ লাভার টুপিন প্লাগ আছে আমার কাছে, এটা হচ্ছে লাভার।
ওকে, রাবারেরটা, রাবারের একদম অরিজিনালটা, রাবারের অরিজিনালটা, এটা কত দিবেন?
এই যে লাভার একদম কত সুন্দর দেখেন, কি কোয়ালিটিপূর্ণ, অনেক হাই কোয়ালিটির মাল এটা।
ওকে, কিচ্ছু হবে না।
দেখেন অনেক হাই কোয়ালিটি, কিছু হবে না এটা, পাঁচ বছর দশ বছর হলে কিছু হবে না।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আপনার জন্য দিয়ে দিব একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় দিয়ে দিব।
একশো তিরিশ টাকা, এক ডজন একশো তিরিশ টাকা।
হ্যাঁ বড়, হ্যাঁ লাভার টুপিন প্লাগ।
ওকে, হুম, রাবার টু পিন প্লাগ।
তারপরে আছে বাটি, এটা হচ্ছে পিতলের মাল।
ওকে, পিতলের অরিজিনাল পিতল।
হ্যাঁ হ্যাঁ তারপরে টুপিন প্লাগ আর কে আছে দেখেন।
কত পাচ্ছি? ওকে, আর কে টু পিন প্লাগ আর কে,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন কি কোয়ালিটি পূর্ণ, এটা ব্র্যান্ডেড, অনেক ব্র্যান্ডেড।
একদম ব্র্যান্ডেড। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
আমার কাছে আসবেন একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় সম্পূর্ণ পিতল চেক করে নেবেন, সম্পূর্ণ পিতল চেক করে নেবেন এবং পয়েন্ট করা, এটা সম্পূর্ণ পয়েন্ট করা।
একশো পঁচিশ টাকা। ওকে, অরিজিনাল পিতল। ওকে, পয়েন্ট করা আছে।
হুম তারপরে ব্যাট সুইচ পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, সুইচের দেখেন, সুইচের কালেকশন দেখেন, আজকে সুইচের মানে ভরপুর কালেকশন আছে ভাইয়াদের।
ব্যাট সুইচ বিভিন্ন কালারে কালারে আছে, বিভিন্ন ডিজাইনের। হ্যাঁ ডিজাইন দেখেন, এই যে।
ওকে ওকে, দেখেন সব কোয়ালিটি ফুল সুইচ। হ্যাঁ, এই দেখেন অরিজিনাল সুইচ, এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে পুরা হইলেই ডিরেক্ট চেঞ্জ।
হ্যাঁ এগুলো সব মাল এক বছরের গ্যারান্টি। হ্যাঁ মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন ব্যাট সুইচ।
দশ টাকায় কিনা ভাই, বিক্রি কত ভাই?
ভাই আপনার ভিডিও দেখে আসলে আট টাকায় দিব, আট টাকা যদি শুধু বলবে ভাই আপনার ভিডিও দেখে আইছি, আট টাকায় দিব।
আট টাকায় কেনা, পাইকারি প্রাইস। ওকে, এই যে দেখেন এগুলো মাত্র আট টাকায় কেনা, বিক্রি দশ টাকা, বিক্রি বিশ টাকা।
হ্যাঁ আট টাকায় কি? হ্যাঁ ভাই একটা ব্যাট সুইচ ত্রিশ টাকার নিচে বিক্রি করে না, তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা, অনায়াসে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
আপনি পাইকারিও যদি দেন, হ্যাঁ তাহলে আপনি এটা একশো পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন, পুরো অনায়াসে বিক্রি করতাম পনেরো টাকা বিশ টাকা।
ওকে ওকে, অনায়াসে বিক্রি করতে পারবেন একশো পনেরো থেকে বিশ টাকা।
হ্যাঁ তারপরে দেখায় ভাই সুইচ, সুইচ পেয়ে যাবেন আমার কাছে আসবেন।
ওকে, তারপর কি দেখাবেন ভাইয়া? ওকে, সুইচের। ওকে ভাই, কোয়ালিটি ফুল সুইচ আছে, দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ ষাট টাকায় সুইচ। হ্যাঁ দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ষাট টাকায় সুইচ।
ওকে ওকে, ষাট টাকায় সুইচ।
হ্যাঁ তারপরে আছে super star switch.
Okay, Super স্টার।
সুপারস্টার সুইচ পেয়ে যাবেন আমার কাছে দুইশো পঁয়ত্রিশ।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই?
এটা সুপারস্টার সুইচ ভাই এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
আর আমার এটা হচ্ছে সুপার ম্যাক্স, এটা সুপার ম্যাক্স, এটা যদি নেন তাহলে আমার কাছে পেয়ে যাবেন পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি।
সুপার ম্যাক্স, ওকে, পাঁচ বছরের গ্যারান্টি সুপার ম্যাক্সে।
সুপারস্টার সুইচ দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা সুপারস্টার সুইচ।
ওকে, দুইশো ষাট টাকা। আর একটু কমায় দেন, দুইশো পঞ্চাশ।
ভাই না ভাই, কোম্পানি যে রেটে দেয় আমার দুই টাকা লাভ করতে হবে, কারণ আমার দুই হ্যাঁ লস করে মাল দিতে পারবো না, দুই টাকা হলে আমার লাভ করতে হবে।
হ্যাঁ, ওকে, একদম পাইকারি, এটাই পাইকারি। ওকে, একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ একদম পাইকারি পাচ্ছে প্রাইসে।
ওকে, তারপর
তারপরে আছে gang switch, gang switch দেখেন এক হ্যাঁ ব্র্যান্ডের, এটা হচ্ছে পাওয়ার প্লাস, সান প্লাস, সিজি, যে হ্যাঁ তা যে কোম্পানি নেন না কেন, ক্লিক থেকে শুরু করে সুপারস্টার থেকে শুরু করে ওয়ালটন থেকে শুরু করে সব গ্যাং সুইচ পেয়ে যাবেন আমার কাছে fifty percent discount, fifty percent ডিসকাউন্টে।
gang switch, এক দেখেন ব্র্যান্ডের। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের? ওকে ওকে, fifty percent discount, original পিতল, অরিজিনাল।
হ্যাঁ এটা ভাই গ্যাং সুইচ, এটা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের মধ্যে আপনি জ্বালাই পুরাই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিব।
ওকে, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওকে, আরেকটা চেঞ্জ করে দিবেন একদম।
হ্যাঁ আর একটা নতুন দিব, আর নতুন এটা হচ্ছে পাওয়ার প্লাস, তারপরে বিভিন্ন ডিজাইনের আছে দেখেন, এটা হচ্ছে গ্লাস সুইচ।
ওকে ওকে, গ্লাস সুইচ।
হ্যাঁ দেখেন অনেক হাই কোয়ালিটির পূর্ণ মাল।
ওকে, একদম কোয়ালিটি ফুল দেখেন, ওরে ভাই হাই কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, গ্লাস সুইচ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছরের।
হ্যাঁ গ্যাং সুইচ ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু গ্যাং সুইচ একদম পাইকারি মূল্যে।
ওকে, মাত্র ওকে পাইকারি মূল্যে মাত্র ষাট টাকা।
হ্যাঁ আপনার এলাকা নিয়ে সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করবেন।
এগুলো আপনি কিনতে গেলে, এলাকা কিনতে গেলে তিন থেকে চারশো টাকা লাগবে এই কোয়ালিটিগুলাই।
হ্যাঁ তারপরে এরপরে আছে সিক্স পিন আছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, এত কমে ভাই, পাইকারি পুরা।
ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো কমাই দিব, বিয়াল্লিশ টাকায়, বিয়াল্লিশ টাকায়, বিয়াল্লিশ টাকায় দিব আপনার ভিডিও দেখে যদি আসে।
কি বললেন? বিয়াল্লিশ টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন ভিডিও দেখে আসলে।
হুম আবার কেউ যদি আমি বলি, হ্যাঁ যারা নতুন উদ্যোক্তা আছে এবং যদি পরামর্শ লাগে আমার কাছে আসবেন, ফোন দিবেন।
ওকে
হ্যাঁ আপনাদের কিভাবে কি ব্যবসা করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে হোলসেল করবেন, অথবা কিভাবে একটা ছোট্ট দোকান দিয়ে আমি কিভাবে উদ্যোক্তা ভালো মানের একটু উদ্যোক্তা হতে পারবো, হ্যাঁ আমি সব কিছু আপনাদের শিখাই দিব, সব কিছু শিখাই দিব।
ওকে, একদম সবকিছু শিখিয়ে দিবেন। ওকে
ইলেকট্রিক বিজনেসে করে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না লস খাইছি।
ওকে,
হ্যাঁ ইলেকট্রিক বিজনেস আপনি মাল বেচা না গেলেও এটা দাম বাড়তে থাকে।
আচ্ছা ধরেন আপনার থেকে আমি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলাম, হ্যাঁ, দুই মাস বা তিন মাসের মধ্যে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারলাম না, ওটা চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট নিতে পারবো?
হ্যাঁ আপনার হ্যাঁ আপনি একটা ভালো কথা বলছেন, একটা সুন্দর কথা বলছেন। এক্ষেত্রে আমি বলি, এক্ষেত্রে সলিউশন হচ্ছে আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নিচ্ছেন আমার কাছ থেকে, হ্যাঁ সব মাল চলে না, কিছু মাল আছে স্লো, সব মাল আর স্লো না, রানিং আইটেম, যে মাল আইটেমটা রানিং আপনার, সে মালটা আপনি আমার ওই স্লো আইটেমটা দিয়ে আপনি রানিং আইটেমটা নিয়ে যেতে পারবেন।
ওকে, রানিংটা নেওয়া যাবে, মানে
আবার অনেকে যায় যায় তিন চার মাস পরে ব্যবসা করতে পারতেছে না, অথবা কোনো কাজে হ্যাঁ আটকে গেছেন, অথবা কোনো প্রবলেম হয়েছে, অথবা হ্যাঁ ব্যবসা করবেন অথবা বিদেশ চলে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মাল আমাকে রিটার্ন নিয়ে দিয়ে দিবেন,
বা ব্যবসা করবে না।
ওকে,
হ্যাঁ, আপনার মালের পরিবর্তে টাকা নিয়ে যাবেন।
টাকা দিয়ে দিবেন মালের পরিবর্তে, মানে কোনো লস নাই, লস আপনার।
হ্যাঁ, আপনার লস নাই, লস আমার। হ্যাঁ, লস আমার, আমারও লস নাই।
ওকে
এ মাল আমি তো আরেকজনের কাছে বিক্রি করতে পারবো, তাহলে আমার লস কিসের?
ওকে,
আমারও লস নাই, আপনারও লস নেই।
মানে ইলেকট্রিক ব্যবসায় এত মজা না করলে কেউ বুঝবে না।
লাভ করলে বুঝতে পারবে না।
ওকে,
এক টাকা কিনলে এটা দশ টাকা বিক্রি। হ্যাঁ, যে কোনো একটা কিছু আপনি একটা সুইচ বলেন, হ্যাঁ একটা সুইচ মানে ষাট টাকা কিনলেন, বিশ টাকার নিচে কোনো সুইচ নেই,
অনায়াসে দশ গুণ লাভ হবে। ওকে ওকে, এই সুইচটা মাত্র ষাট টাকা কিনা, তা আবার দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ, এরকম প্রত্যেকটা জিনিস, একটা হোল্ডার আপনি দশ টাকায় কিনলেন, এটা পঁচিশ টাকা ত্রিশ টাকার নিচে কোনো হোল্ডার নাই।
ওকে, বিশ টাকা অনায়াসে বিক্রি। ওকে,
আপনাদের জন্য মাল্টিকট, মাল্টিপ্লাগ, হ্যাঁ মাল্টিপ্লাগ আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম মূল্যে, একদম হ্যাঁ মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায়।
মাল্টি প্লাগ। ওকে, মাত্র তিরিশ টাকা আজকে মাল্টি প্লাগ।
হ্যাঁ ভাই, এটা দুই বছরের গ্যারান্টি।
ওই ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই? দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের মধ্যে আপনি জ্বালাই পুরাই চাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দিব, একটা নতুন আর একটা নতুন চেঞ্জ দিব।
ওকে, একদম নতুন চেঞ্জ করে দিবেন। মানে এইটা আপনি তিরিশ টাকা দিয়ে কিনে মার্কেটে কিন্তু অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো টাকা বিক্রি করবে আপনার, আপনি যদি পাইকারিও যদি দেন তাহলে পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপারে না।
ওকে, অনায়াসে প্রায় পঞ্চাশ টাকা দিতে পারবেন। ওকে ওকে,
আপনি চল্লিশ টাকা বিক্রি করলে আপনার দশ টাকা প্রফিট থাকে, দশ টাকা প্রফিট মানে পাইকারি ব্যবসা অনেক কিছু।
দশ টাকা প্রফিট থাকবে।
হ্যাঁ, তারপরে আছে, হ্যাঁ আমার কাছে আছে পঞ্চাশ টাকায় মাল্টি।
ওকে, তারপর পঞ্চাশ টাকায় মান্থলি প্লাগ।
হ্যাঁ, পঞ্চাশ টাকায় মাল্টি, পঞ্চাশ টাকায় মাল্টি, হ্যাঁ
দেখেন ভাইয়াদের নিজেদের ব্র্যান্ডের করা, এইগুলো সব পঞ্চাশ টাকা, কোয়ালিটি ফুল। হ্যাঁ, একদম অরিজিনাল, মাত্র আশি টাকা পাইকারি প্রাইস।
আশি টাকায় মাল্টি, হ্যাঁ মাত্র বত্রিশ, বত্রিশ মাল্টি বেশ তার, এটা পাঁচ মিটার তার থাকবে, পনেরো ফিট লম্বা, পাঁচ মিটার তার বত্রিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় দুই বছরের গ্যারান্টি।
এটা বত্রিশ। ওকে ওকে, একশো তিরিশ টাকা, দুই বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, তারপরে আছে এই যে পাঁচ গার্ডের সুইচ পাঁচশো বারো, হ্যাঁ চারশো বারো।
ওকে ওকে, পাঁচ পাঁচশো বারো। এটা দিয়ে কম্পিউটার চলবে ভাই, কম্পিউটার চলবে,
হ্যাঁ, এটা দিয়ে আপনি কম্পিউটার থেকে শুরু করে রাইস কুকার থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে ব্লেন্ডার থেকে সব চালাতে পারবেন, এ টু জেড।
সব কিছু চলবে। পুড়ে গেলেই আপনার।
পুড়ে গেলে আমার, পুড়ে গেলে আমার, নতুন আর একটা আপনার।
কত পাচ্ছি আজকে? ওকে, এটা কত দিবেন?
হ্যাঁ, এটা ভাই একশো পঞ্চাশ পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন চারশো বারো।
একশো পঁয়ষট্টি টাকা, চারশো বারো।
হ্যাঁ, আর একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন চারশো পাঁচশো বারো পাঁচ কার্ডের।
ওকে ওকে ওকে, আচ্ছা তারপর হুম,
হ্যাঁ ভাই, সব মালের তো রেট বলা তো সম্ভব না, আপনি আমার দোকানে আসবেন, যাচাই কোয়ালিটি এবং রেট সবগুলো যাচাই বাছাই করে দোকান আমার কাছ থেকে মাল নিয়ে যাবেন, পরামর্শ নিয়ে যাবেন সাথে।
অনেক প্রোডাক্ট। ওকে ওকে
হ্যাঁ, মাল্টিকটের অভাব নাই, দেখেন সব মাল্টিকট।
ওকে, দেখেন কি পরিমাণে মান্থলি প্লাগ, যে যত ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আছে ভাই
ওকে, ট্যাপ, কস্টেপ, quality full কস্টেপ।
ট্যাপ, দেখেন হ্যাঁ কস্টেপ আছে আমার কাছে বিভিন্ন কালারের, বিভিন্ন লাল, কালো, নীল, হলুদ, সাদা সব।
ওকে ওকে, ওসাকা আছে ভাই, ওসাকা.
হ্যাঁ, ওসাকা, Osaka আছে, ডিয়ার আছে, হ্যাঁ তারপরে আছে এই anti fire proof, anti fire proof tap থেকে শুরু করে সব আছে।
Okay okay, anti fire proof. ওকে
তারপরে তিশা, তিশার আছে, হ্যাঁ সব আছে।
ওকে, আচ্ছা একটা দেন, দেখে একটা দেন, ওইটা দেন, একটা বের করে দেন।
আপনি ওসাকা দেখেন, দেখেন এটা কেনা হচ্ছে আপনার হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
ওকে, এটা কেনা কত ভাই? পিস কত? পিস কত?
কত? বারো টাকা পিস।
মাত্র বারো টাকায় কস্টেপ, এক পিস কস্টেপ বারো টাকা। আর একটু কমায় দেন।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও দেখে আসে তাহলে আরো কমাই দিলাম, এগারো টাকা পিস।
হ্যাঁ ওকে, কত? এগারো টাকা একটা কস্টেপ। এটা কিন্তু আপনি অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি বিশ টাকা বিক্রি করা যাবে।
অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে, কোনো ব্যাপার না। আমার থেকে নিয়ে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, ফুল কস্টেপ পঞ্চাশ টাকা প্রফিট হবে।
পঁয়তাল্লিশ টাকা তো ইজি বিক্রি করতে, পঁয়তাল্লিশ টাকা যদি বিক্রি করতে না পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলবো।
ওকে, আচ্ছা, ফুল কস্টেপটা কত?
ফুল কষ্ট পাচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় দিয়ে দেবো আপনাকে।
একশো তিরিশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, তারপর ভাইয়া ডিআর ট্যাপ।
হ্যাঁ, তারপর ডিআর ট্যাপ পেয়ে যাবেন আমার কাছে। হ্যাঁ, ডিআর ট্যাপ পেয়ে যাবেন, দেখেন একদম, হ্যাঁ একদম।
ওকে ওকে, এগুলো মানে একদম মানে কারেন্টের তারে ইউজ করতে পারবেন। হ্যাঁ, কত কত এগুলো?
তারপরে এটা হচ্ছে anti fire proof tap.
Anti fire proof,
Anti fire fire করলেও যদি কানেকশন যদি লোসে থাকে, যদি ফায়ার করে তবু আগুন নিভে যাবে, জ্বলবে না।
আগুন নিভে যাবে, জ্বলবে না।
হ্যাঁ, এটা অ্যান্টি ফায়ার প্রুফ তার, অনেক হাই কোয়ালিটি।
ওকে,
একটু খুলে দেখাই ভাই।
আচ্ছা, এগুলো পিস কত করে ভাইয়া?
হ্যাঁ
এই যে দেখেন এন্টি ফায়ার প্রুফ, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
দেখেন
এগুলো পিস কত পড়বে?
একদম কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল এগুলা।
ওকে, এই যে দেখেন তারটা একটু দেখেন, কোয়ালিটি ফুল তার।
হুম, পড়ে যাচ্ছে দেখেন।
এগুলো কত পাচ্ছি?
এটা একদম একদম সম্পূর্ণ মূল্য গেতে দিয়ে দিব, পাইকারিতে দিয়ে দিব।
ওকে, পাইকারি থাকবে একদম। ওকে, আচ্ছা, তারপর
তারপরে আসি ক্যাপাসিটারে।
ক্যাপাসিটার।
হ্যাঁ, আমার কাছে আসবেন।
ওরে ভাই এতগুলা, হ্যাঁ মরা ফ্যান যেতে হবে ভাই, মাত্র বত্রিশ টাকা ক্যাপাসিটার।
হ্যাঁ ভাই, পাকিস্তানি ক্যাপাসিটার বত্রিশ টাকায় ক্যাপাসিটার, মাত্র বত্রিশ টাকায় ক্যাপাসিটার পেয়ে যাবেন আমার কাছে।
মানে বাসার মরা ফ্যান লক্কর জক্কর করে সব চলবে।
হ্যাঁ ভাই, মরা ফ্যান জিন্দা, মরা ফ্যান জিন্দা করে, এই যে এই যে মরা ফ্যান জেতা করে, এইটা দশ বছর আপনার ফ্যান চলতেছে না, আস্তে আস্তে ঘুরতেছে, ঠেলা দিয়ে দিয়ে ঘুরাতে হয়।
ওকে ওকে, আমার নানার বাসায় একটা ফ্যান আছে, ওইটাও চলবে ভাই। ওকে,
আপনি একটা ক্যাপাসিটার লাগাই দিবেন, হ্যাঁ এটা একদম বুমের মতো ঘুরবে, বুমের মতো ঘুরবে একদম।
বোমের মতো চলবে। এগুলো হচ্ছে মরা ফ্যান জেতা করার ক্যাপাসিটার।
মরা ফ্যান জেতা করে, হ্যাঁ দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি, মানে দশ বছরের মধ্যে কিছু হলে ডিরেক্ট চেঞ্জ।
তারপরে থাই ক্যাপাসিটার আর একটা নতুন দিব ভাই, চেঞ্জ না, ডাইরেক্ট নতুন দিব।
ওকে, একেবারে নতুন দিবেন, নতুন।
হ্যাঁ এই যে দেখেন থাই ক্যাপাসিটার, থাই ক্যাপাসিটার পেয়ে যাবেন আমার কাছে একদম তেত্রিশ টাকায়, মাত্র তেত্রিশ টাকায় পেয়ে যাবেন থাই ক্যাপাসিটার।
ওকে দেখেন, ওকে মাত্র তেত্রিশ টাকা। ওকে, থাই ক্যাপাসিটার, এগুলো হচ্ছে আপনার ফ্যানের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ ফ্যানের জন্য সবচেয়ে বেশি।
ওকে,
তারপরে এই যে হ্যাঁ তাবিজ ক্যাপাসিটার, ক্যাপাসিটার ক্যাপাসিটার পেয়ে যাবেন আমার কাছে বারো টাকায়, মাত্র বারো টাকায়
তাবিজ ক্যাপাসিটার, ওকে বারো টাকায়। ক্যাপাসিটার রেট কত ভাই?
ভাই, মাত্র বারো টাকায়।
মাত্র বারো টাকা। এত।
আর হোল্ডার দেখেন, হ্যাঁ হ্যাঁ কালারফুল হোল্ডার, আপনার বিল্ডিং সাজানোর জন্য লকমারের হোল্ডার, হ্যাঁ সব রকমের হোল্ডার।
ওকে, কালারফুল হোল্ডার দেখেন। ওকে, সব রকম হোল্ডার আছে। ওকে, এগুলো কত করে ভাই?
হ্যাঁ দেখেন ভাই, পঁয়ষট্টি টাকায় হোল্ডার, মাত্র পঁয়ষট্টি টাকায় হোল্ডার পেয়ে যাবেন, এত কমে একদম
প্রাইস কত পড়বে? মাত্র পঁয়ষট্টি টাকায়। কি বলেন ভাই, এত কমে? এগুলো তো ভাই আমি সেদিনও কিনছি ভাই আড়াইশো টাকা দিয়ে ভাই,
ভাই। আমার কাছে আসবেন, পঁয়ষট্টি টাকায় নিয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকায় ভাই।
আপনি স্থানীয় পর্যায়ে যদি বিক্রি করেন, আপনার ডিস্ট্রিক্ট অথবা জেলায় পর্যায়ে নিয়ে আমাদের কাছ থেকে যদি বিক্রি করেন, পঁচাত্তর টাকা প্লাস বিক্রি করতে পারবেন, পঁচাত্তর টাকা।
ওকে ওকে ভাই, অনেকেই তো ভাই আমাদের ভিডিওটা দেখবে, হ্যাঁ বিল্ডিং এর কাজের জন্য নিতে চাবে, তাদের জন্য কি এক রেট থাকবে?
হ্যাঁ হ্যাঁ সবার জন্য একদম হোলসেল।
হোলসেল প্রাইস।
মা আমরা যেহেতু মাদার হোলসেল, আমরা দুই লিটার মাল বিক্রি করতে পারবো না, মাদার সবার জন্য মাদার হোলসেল, হুম একদম পাইকারিতে।
ওকে ওকে, একদম পাইকারিতে পাবেন। ওকে,
তারপরে আছে এই যে এক লাইট, এটা হচ্ছে স্মার্ট শেড, হ্যাঁ চার ফুটি চল্লিশ ওয়াট, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
লাইট সানপ্লাস। ওকে ওকে চল্লিশ ওয়াট, দুই বছরের গ্যারান্টি সানপ্লাস।
দেখেন, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি, জ্বালাই জেল পুরাই যাক ছাই হয়ে যাক, দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, উনিশ বিশ সমস্যা হলো সাথে সাথে আর একটা নতুন দেওয়া হবে।
ওকে ওকে ডিরেক্ট চেঞ্জ। এটা কত পাচ্ছি আজকে?
এটা আমার কাছে আসবেন একদম সর্বোচ্চ মূল্য একদম চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনায়াসে এক হাজার টাকা করে বিক্রি করতে পারবেন।
ভাই আপনার এখানে এলাকায় বিক্রি করে এটা সাতশো আটশো টাকা বিক্রি করে, আপনি পাইকারি যদি নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করেন পাঁচশো পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না।
ওকে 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 তারপর
তারপরে পেয়ে যাবেন A C D C double light, হ্যাঁ Double light পেয়ে যাবেন আমার কাছে একদম কম মূল্যে ভাই দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন double battery.
A C D C double light. ওকে কত পাচ্ছি আজকে? দুইশো বিশ টাকায়। Okay double battery double light.
হ্যাঁ দেখেন ভাই, আবার পুরান ব্যাটারি, এটা হচ্ছে নতুন ব্যাটারি, ব্যাটারিটা একটু দেখেন, নতুন ব্যাটারি এটা দেখেন, নতুন ব্যাটারি একদম পেয়ে যাবেন দুইশো বিশ টাকায়।
হ্যাঁ ওকে দেখেন দেখেন। ওকে দুইশো বিশ টাকায়, কারেন্ট চলে যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ব্যাটারি পাবেন একশো বিশ টাকায়।
ওকে একশো বিশ টাকায়। ওকে তারপর ওকে
তারপরে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি কলস কলস এলইডি এবং ডিব্বা আমার কাছে পেয়ে যাবেন একদম পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকায়।
ওকে পঁচাত্তর টাকায়, একদম পাইকারি প্রাইস মাত্র পঁচাশি টাকায়।
এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন পঁচাশি টাকায়, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন পঁচাশি টাকায়।
ওকে পঁচাশি টাকা এক বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ তারপরে একদম কম দামি লাইট আছে, হ্যাঁ একদম কম দামি লাইট আছে আমার কাছে, দেখেন এটা হচ্ছে আইসি, হুম বিশ ওয়াট আইসি আমার কাছে পেয়ে যায় মাত্র ষোলো টাকায়।
ওকে ওকে কম দামি লাইট দেখেন। ওকে কোয়ালিটি ফুল আইসির মাত্র ষোলো টাকা আজকে লাইট কেনা ভাই, এটা বিক্রি করতে পারবো কত ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার এলাকায় নিয়ে আপনি পঁচিশ টাকা পঁচিশ টাকা পাইকারি যদি বিক্রি করেন দোকানে দোকানে, আর যদি খুচরা বিক্রি করেন তাহলে এটা একশো টাকা।
পঁচিশ থেকে তিরিশ টাকা। ওকে ওকে এই যে দেখেন এখানে কিন্তু অনেক কালারফুল লাইট আছে।
হ্যাঁ একশো টাকার নিচে কোনো লাইট নেই।
হ্যাঁ রঙে রঙের কালারফুল। এই বড় লাইট কত ভাই?
এই বড় লাইট আপনার জন্য একশো টাকা, একশো টাকায় পেয়ে যাবেন আমার কাছে।
একশো টাকা। ওকে পাইকারি প্রাইস একদম। ওকে তারপর ওকে
হ্যাঁ একদম পাইকারি প্রায়। তাই কলস লাইট পেয়ে যাবেন আমার কাছে মাত্র হ্যাঁ একদম একচল্লিশ টাকায়, একচল্লিশ টাকায়।
একচল্লিশ টাকা। কয় বছরের গ্যারান্টি? দুই বছরের নন গ্যারান্টি।
না এটা নন গ্যারান্টি ভাই, এটা নন গ্যারান্টি, এটাও নন গ্যারান্টি।
ওকে ওকে
হ্যাঁ এটা কোনো গ্যারান্টি নেই, এটা একদম কম দামি লাইট।
ওকে
হ্যাঁ এই যে এটা আপনার আমার কাছ থেকে নিয়ে আপনি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন এগুলো। হ্যাঁ এক দুই বছরের মধ্যে কিছু হবে না, একদম কোয়ালিটি সম্পূর্ণ লাইট।
কিচ্ছু হবে না। ওকে তারপর
তারপরে তারপরে আছে দেখেন এই যে সার্কিটওয়ালা লাইট, এটাও আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে সার্কিট ওয়ালা লাইট। ওকে এটা কত পাচ্ছি?
এটা হাই কোয়ালিটি নন গ্যারান্টি বিক্রি করলে আপনার একশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো টাকা,
আমার কাছে আসবেন মাত্র ছাব্বিশ টাকায়, মাত্র ছাব্বিশ টাকায়।
ছাব্বিশ টাকা। ওকে আচ্ছা তারপর লাইট হারিকেন লাইট মাত্র পঞ্চান্ন টাকা, হারিকেন লাইট।
হ্যাঁ তারপরে হারিকেন লাইট পেয়ে যাবেন আমার কাছে মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন হারিকেন লাইট।
ওকে
হ্যাঁ দেখেন এটা আপনার কারেন্ট চলে গেলেও জ্বলবে।
লাইট জ্বলবে। ওকে কারেন্ট চলে গেলেও জ্বলবে মাত্র কত টাকা?
হ্যাঁ
পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায়।
ওকে, তারপর
তারপরে পেয়ে যাবেন আমার কাছে হ্যাঁ mobile battery A C D C light আছে, হ্যাঁ একদম কম রেটে। তার সব মাল এলইডি থেকে শুরু করে এভরিথিং, সব মাল তার ভিডিওতে দেখা সম্ভব না। হ্যাঁ তা আজকেও AC DC light, AC এটা হচ্ছে সোলারের লাইট, সোলারের লাইট পেয়ে যাবেন আমার কাছে মাত্র তিপ্পান্ন টাকায়, মাত্র তিপ্পান্ন টাকায় পেয়ে যাবেন সোলারের লাইট।
AC D C light. ওকে, কত পাচ্ছি? তিপ্পান্ন টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছি। Solar light.
তারপরে ব্যাগার আছে আপনার বিল্ডিংয়ের জন্য, আইবিবি ব্যাগার থেকে শুরু করে হ্যাগারের ব্যাগার থেকে শুরু করে জিএফসি ব্যাগার থেকে শুরু করে সব ব্যাগার পেয়ে যাবেন আমার কাছে একদম কম দামে।
ওকে ওকে ওকে, এগুলো কত? ওকে,
ভাই এটা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকায় কিনে আপনি এলাকায় বিক্রি করবেন, আপনার দোকানে দোকানে, আবার ডিস্ট্রিক্টে অথবা থানা পর্যায়ে যদি বিক্রি করেন একশো পঁচিশ থেকে তিরিশ টাকা ইজিতে।
একশো দশ টাকা। ওকে
কীভাবে হ্যাঁ টাকা সাশ্রয় করে কীভাবে মাল কোত্থেকে নেবেন, কীভাবে নেবেন এবং কম টাকার মধ্যে আমি ভালো মানের পণ্য নিতে পারবো, হ্যাঁ তাদের যে তাদের উদ্দেশ্যে এই আজকের ভিডিওটাও তাদের জন্য, শুধু হোলসেল সবার জন্য না, তাদের জন্য এটাও।
okay ওকে ওকে,
যারা বাসা বাড়ির জন্য কাজ করাবেন, হ্যাঁ গ্যাং সুইচ থেকে শুরু করে ফাইভ থেকে শুরু করে হাই স্পিড ফ্যানও আছে আমার কাছে, হুম হাই স্পিড ফ্যান থেকে শুরু করে তারপরে ওয়ারিংয়ের কেবল থেকে সব কেবল পেয়ে যাবেন আমার কাছে একদম কম মূল্যে।
হাই স্পিড ফ্যানও আছে। ওকে ওকে,
আপনার যে বিল্ডিংয়ের জন্য আপনার এক লাখ টাকার মাল লাগবে, আপনার সে মাল আমার কাছে আসবেন পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ একদম যেমন দেন তার, আপনার যে এলাকায় আপনার সাতাশশো টাকা তার বিক্রি করতেছে, আমার কাছে আসবেন মাত্র চোদ্দোশো টাকা, হ্যাঁ একদম কম মূল্যে।
ওকে, চোদ্দোশো টাকা। ওকে,
তারপরে গ্যাং সুইচ যেটা আপনার এলাকায় তিনশো টাকা বিক্রি হচ্ছে, আমার আমার কাছে আসবেন এটা হ্যাঁ বিক্রি আপনি নিতে পারবেন দুইশো সরি একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকার ভিতরে।
একশো। ওকে,
হ্যাঁ আর গ্যাং সুইচ আছে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন, সব গ্যাং সুইচ বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের মধ্যে আপনি জ্বালাই পুরাই ছাই করে নিয়ে আসবেন, আর একটা নতুন দেওয়া হবে।
বিশ বছরের গ্যারান্টি। ওকে,
হুম এবং সব গ্যাং সুইচ যে কোম্পানির নেন নেন না কেন fifty percent discount, fifty percent discount.
fifty percent discount থাকবে।
আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট।